পশ্চিমবঙ্গে ভোটার কার্ড সংক্রান্ত যে নতুন এসআইআর ফর্মটি এসেছে, চলুন আজ সেটাকে খুব সহজভাবে একটু বুঝে নেওয়া যাক। জানি এই নতুন ফর্মটা নিয়ে অনেকের মধ্যেই বেশ কিছু প্রশ্ন আর একটু চিন্তাও কাজ করছে, কিন্তু একদম ঘাবড়ানোর কিছু নেই। আমরা এখানে ধাপে ধাপে পুরো ব্যাপারটা পরিষ্কার করে নেব। এই আলোচনাটা শেষে আশা করি ফর্মটা নিয়ে আর কোনো দ্বিধা থাকবে না। সাধারণ যে প্রশ্নগুলো সবার মনে আসছে সেগুলোর উত্তর খোঁজার পাশাপাশি ফর্মটা ঠিকভাবে পূরণ করার পদ্ধতিটাও আমরা জেনে নেব। তো চলুন শুরু করা যাক। সবার আগে আমাদের বুঝতে হবে এই এসআইআর ফর্মটা ঠিক কি আর কেনই বা এই প্রক্রিয়াটা চালু করা হলো। দেখুন, খুব সহজ কথায় এই ফর্মটার মূল উদ্দেশ্য একটাই, সেটা হলো আপনার এখনকার যে ভোটার তথ্য আছে সেটার সাথে দু হাজার দুই সালের ভোটার তালিকার তথ্যের একটা সংযোগ তৈরি করা, মানে পুরনো রেকর্ডের সাথে নতুন রেকর্ডটা জুড়ে দেওয়া। আর এই প্রক্রিয়াটার সবচেয়ে ভালো দিকটা কি জানেন? এর জন্য কোথাও দৌড়াদৌড়ি করার দরকার নেই। এলাকার যিনি বুথ লেভেল অফিসার বা বিএলও আছেন, তিনি ফর্মটা বাড়িতে পৌঁছে দেবেন, আর পূরণ করা হয়ে গেলে তিনি আবার এসে সেটা সংগ্রহ করে নিয়ে যাবেন। মানে কাজটা অনেকটাই সহজ হয়ে গেল, তাই না? আচ্ছা, একটা খুব সাধারণ প্রশ্ন, কিন্তু অনেকের মনেই আসছে, ফর্মটা তো ইংরেজিতে ছাপানো, তাহলে কি ওটা বাংলাতে পূরণ করলে চলবে? উত্তরটা হলো হ্যাঁ, একদমই চলবে। ফর্মটা ইংরেজিতে ছাপা হলেও সম্পূর্ণ ফর্মটা বাংলাতে পূরণ করতে কোনো সমস্যা নেই, এটা পুরোপুরি গ্রাহ্য হবে। চলুন এবার ফর্মটার একেবারে ওপরের অংশে চলে যাই। এই অংশে আপনার এখনকার অর্থাৎ দু হাজার পঁচিশ সালের সব তথ্য দিতে হবে। ফর্মের এই প্রথম অংশটা কিন্তু বেশ সোজা সাপটা। এখানে শুধু নিজের বর্তমান আর সঠিক তথ্যগুলো বসিয়ে দিতে হবে, যেমন জন্ম তারিখ বা বাবা মায়ের নাম। আর হ্যাঁ, বিবাহিত মহিলাদের ক্ষেত্রে কিন্তু শ্বশুরের নাম নয়, নিজের বাবার নামে লিখতে হবে। বেশ, এবার আমরা ফর্মের সেই অংশে আসছি যেটা নিয়ে হয়তো সবচেয়ে বেশি বিভ্রান্তি তৈরি হয়েছে, মানে দু হাজার দুই সালের ভোটার তালিকা সংক্রান্ত যে অংশটা রয়েছে সেইটে। এখানে এসে একটা খুব জরুরি সিদ্ধান্ত নিতে হবে। দেখুন, দুটো আলাদা ভাগ আছে। যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টে নিজের নাম খুঁজে পাওয়া যায়, তাহলে ফর্মের বাঁ দিকের কলামটা পূরণ করতে হবে। আর যদি নিজের নাম না থাকে কিন্তু বাবা বা মায়ের নাম থাকে, তাহলে ডান দিকেরটা। মনে রাখতে হবে যে কোনো একটা দিক পূরণ করতে হবে, দুটোই কিন্তু নয়। আর একটা খুব খুব জরুরি নিয়ম আছে এই অংশের জন্য, সেটা হলো দু হাজার দুই সালের তালিকায় তথ্যটা ঠিক যেভাবে লেখা ছিল হুবহু সেভাবেই লিখতে হবে। যদি তখন নামে বা ঠিকানায় কোনো বানান ভুলও থেকে থাকে, এখানে কিন্তু সেই ভুল বানানটাই লিখতে হবে, কোনো কিছু পাল্টানো যাবে না।
চলুন এবার কিছু বিশেষ পরিস্থিতি নিয়ে কথা বলা যাক। মানে এমন কিছু প্রশ্ন যা অনেকের মনে আসতে পারে, সেগুলোর সমাধান কি হতে পারে তা একটু দেখে নিই। যেমন ধরুন, এমন তো হতেই পারে যে দু হাজার দুই সালের পর নাম বা ঠিকানা বদলে গেছে, বিশেষ করে বিয়ের পর মহিলাদের পদবি বদলে যায়। সেক্ষেত্রে কি করণীয়? এতে চিন্তার একদমই কিছু নেই। এই ফর্মটা তৈরি করা হয়েছে পুরনো পরিচয়ের সাথে নতুন পরিচয়কে লিঙ্ক করার জন্য। তাই ওপরের অংশে বর্তমান তথ্য আর নিচের এসআইআর অংশে দু হাজার দুই সালের পুরনো তথ্য দিলেই কাজটা হয়ে যাবে। বিবাহিত মহিলাদের জন্য আরও একটা প্রশ্ন মনে আসতে পারে, দু হাজার দুই সালের কোন ঠিকানা বা কোন তথ্যটা ব্যবহার করতে হবে, বাপের বাড়ির নাকি শ্বশুর বাড়ির?
এর উত্তরটা খুব পরিষ্কার। এক্ষেত্রে দু হাজার দুই সালের যে ভোটার তালিকায় নাম খুঁজতে হবে সেটা হলো বিয়ের আগে, অর্থাৎ বাবা মায়ের ঠিকানার যে তালিকাটা ছিল সেইটা, সেই তালিকা থেকেই তথ্যটা নিতে হবে।
এবার আসা যাক তাদের কথায় যারা হয়তো অন্য কোনো রাজ্য থেকে সম্প্রতি পশ্চিমবঙ্গে এসে বসবাস করছেন। তাদের ক্ষেত্রে নিয়মটা কি? নিয়মটা কিন্তু এক্ষেত্রেও একদম একই। ধরা যাক কেউ উত্তরপ্রদেশ থেকে এসেছেন, তাহলে তাকে সেখানকার দু হাজার দুই সালের ভোটার তালিকা থেকে নিজের বা পরিবারের তথ্য খুঁজে বের করে এই ফর্মে দিতে হবে। মানে যে রাজ্য থেকেই আসা হোক না কেন, পুরনো রেকর্ডের সাথেই লিঙ্ক করতে হবে।
আর সবশেষে যে প্রশ্নটা সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই ফর্মের সাথে কি কোনো রকম কাগজপত্র বা ডকুমেন্ট জমা দেওয়ার দরকার আছে?
এই টেবিলটা দেখলেই ব্যাপারটা জলের মতো পরিষ্কার হয়ে যাবে। রাজ্যের বেশিরভাগ মানুষের জন্য, মানে যাদের নিজের বা বাবা মায়ের মতো রক্তের সম্পর্কের কারোর নাম দু হাজার দুইয়ের লিস্টে আছে, তাদের জন্য কিন্তু কোনো ডকুমেন্টই লাগছে না। এটা আসলে শুধু তথ্য মেলানোর একটা কাজ, আর কিচ্ছু নয়। তবে হ্যাঁ, যদি এমন হয় যে নিজের বা পরিবারের কারোর নামই দু হাজার দুই সালের লিস্টে নেই, তাহলে কিছু প্রমাণপত্র জমা দিতে হবে। এই স্লাইডে যে তালিকাটা দেওয়া আছে, যেমন বার্থ সার্টিফিকেট বা মাধ্যমিকের সার্টিফিকেট, এর মধ্যে থেকে যে কোনো একটা দিলেই চলবে।
সুতরাং মূল কথাটা হলো, এই ফর্মটা আপনার ভোটার ইতিহাসের পুরনো তথ্যের সাথে নতুন তথ্যকে জুড়ে দেওয়ার জন্য। এর মাধ্যমে নতুন করে যোগ্যতা প্রমাণ করতে বলা হচ্ছে না। তাই পশ্চিমবঙ্গের বেশিরভাগ মানুষের জন্যই এটা একটা খুব সহজ প্রক্রিয়া হতে চলেছে।
আশা করি এই আলোচনার পর সিআইআর ফর্মটি নিয়ে আর কোনো ধোঁয়াশা থাকার কথা নয়। তবে সবশেষে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যায়, তাই না? যে অতীত আর বর্তমানের ভোটার তথ্যকে এইভাবে জুড়ে দেওয়ার পেছনের বৃহত্তর উদ্দেশ্যটা আসলে কি, আর এটা আমাদের নির্বাচনী ব্যবস্থায় ভবিষ্যতে কি প্রভাব ফেলবে?